এখন ঘটনা হচ্ছে মুক্তিবেগ কাকে বলে, একটু সংজ্ঞাটা খেয়াল করো। আমি এখন সংজ্ঞাটা একটু তোমাদের লেখাবো। আর একটা কথা বলে দিই, এই সংজ্ঞাটা ইসাকের বইয়ে ভুল আছে। ইসাকের বইয়ের সংজ্ঞাটা ভুল আছে, কোন জায়গায় ভুল আছে আমি সেটাও বলছি, সেটাও আশা করা যায় ধরিয়ে দিচ্ছি। আগে আমি সংজ্ঞাটা বলি যে মুক্তিবেগ আসলে কাকে বলে। ভূপৃষ্ঠ থেকে, লেখো না কেউ, আমি লিখে দিই। ভূপৃষ্ঠ থেকে বা কোনো গ্রহের পৃষ্ঠ থেকে কোনো বস্তুকে সর্বনিম্ন যে বেগে নিক্ষেপ করলে তা আর ফিরে আসে না, তাকে মুক্তিবেগ বলা হয়। ভূপৃষ্ঠ থেকে বা কোনো গ্রহের পৃষ্ঠ থেকে সর্বনিম্ন যে বেগে কোনো বস্তুকে ছুঁড়ে মারলে তা আর পৃথিবীতে ফিরে আসে না, তাকে মুক্তিবেগ বলা হয়। এই কথা কি বুঝতে পেরেছো? আবারও বলছি, ভূপৃষ্ঠ থেকে বা কোনো পৃষ্ঠ থেকে সর্বনিম্ন যে বেগে কোনো বস্তুকে ছুঁড়ে মারলে তা আর ফিরে আসে না, তাকে কি বলা হয়? মুক্তিবেগ। ইসাকের বইয়ে ভুল আছে কি জানো? ইসাকের বইয়ে লেখা আছে ভূপৃষ্ঠ থেকে সর্বনিম্ন যে বেগে কোনো বস্তুকে খাড়া উপরে নিক্ষেপ করলে তা আর ফিরে আসে না, তাকে মুক্তিবেগ বলা হয়। মানে খাড়া ওয়ার্ডটা আসলে গুরুচন্ডালে দোষ হয়েছে, এর কোনো দরকার নাই। কেন দরকার নাই আমি বলি, তুমি যদি খাড়া না মেরে একটা কোণ করে মারো, যদি তুমি খাড়া নিক্ষেপ না করে একটি কোণ করে নিক্ষেপ করো, আমাদের যে প্রমাণ এখানে কোনো পরিবর্তন হবে না। আমাদের প্রমাণে হাফ এম ভি স্কোয়ার মানে শক্তি, শক্তির কিন্তু কোনো উপাংশ হয় না। Half M V square half M V square থাকবে। পৃথিবীর শক্তি জিএমএম বাই আর, ওটারও কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ এখানে খাড়া মারো, ভোতা করে মারো, এমনকি ছেঁচড়ায় ছেঁচড়ায় 0 ডিগ্রিতে যদি মারো, ধরো তুমি সমুদ্রের উপরে গিয়ে 0 ডিগ্রিতে মারো, নর্মাল জায়গা থেকে মারলে কি হবে? বাড়ি ঘর ভেঙে যাবে। সমুদ্র থেকে মারলা 0 ডিগ্রিতে মারলেও শক্তি একই রাখবে, বেগের মান একই হবে। অর্থাৎ এখানে কত কোণ করে মারছো তার উপরে বিন্দু মাত্র নির্ভরতা নাই। কথা বুঝতে পেরেছো? তো খাড়া ওয়ার্ডটা ইসাকের বইয়ে ভুল আছে, খাড়া ওয়ার্ডটা লেখা যাবে না। কথা ক্লিয়ার? সংজ্ঞাটা যদি আবার সুন্দর করে বলি, এরপরের বার তোমরা লিখবা, মনোযোগ দিয়ে শোনো। কোন গ্রহের পৃষ্ঠ বা ভূপৃষ্ঠ থেকে সর্বনিম্ন যে বেগে কোনো বস্তুকে ছুড়ে মারলে তা আর ফিরে আসে না, তাকে মুক্তিবেগ বলা হয়। ক্লিয়ার?